দেখুন কত সুন্দর লাউয়ের পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেরি করবেন না, তাড়াতাড়ি ভিডিওটা দেখুন, ঠিক আছে? নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো লাউয়ের বড়া বা লাউনি রেসিপি। যেরকম আমরা বেগুনি বানাই তো বেগুনি বলি না, তাহলে লাউ দিয়ে বানাবো, লাউনি বলবো। দেখুন আমি একটা লাউ নিয়ে নিয়েছি, এটা থেকে অর্ধেকটা আর নাহলে কিছুটা নেব। এখানে নিয়ে নিয়েছি সুজি, এখানে নিয়েছি ময়দা, এখানে দেখুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কিন্তু এরকম লম্বা সাইজের লাউ নেবেন, তাহলে দেখবেন লাউয়ের বড়াটা বা লাউনিটা খুব সুন্দর হবে দেখতে। নাহলে কিন্তু দেখতে ভালো হবে না, খেতে ভালো হলেও দেখতে ভালো হবে না, বুঝলেন তো? তাহলে চলুন প্রথমে লাউটা কাটি, তারপর আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন বন্ধুরা, লাউটাকে আমি কেটে নিয়েছি গোল গোল করে। এই দেখুন, আমি কিন্তু পুরো লাউটা নিইনি, ঠিক আছে, হাফ নিয়েছি। দেখুন আপনাদের দেখে দিচ্ছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। চলুন এরপর ভেজে নিই। আর যখন কাটবেন এরকম সাইজের মোটা রাখবেন, ঠিক আছে? না হলে বেশি পাতলা হয়ে গেলে ভালো হবে না, ঠিক আছে? আর বেশি মোটা হয়ে গেলেও সেদ্ধ হবে না, ভালোও লাগবে না, ঠিক আছে? তো চলুন ভেজে নিই তাহলে। দেখুন বন্ধুরা, এখন আমি বড়াটা ভাজার জন্য ব্যাটারটা বানিয়ে নেবো। প্রথমে ময়দাটা দিয়ে দেবো, ছোটো বাটির হাফ বাটি নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে ছোটো বাটির হাফ বাটি সুজি দিয়ে দেবো, এই দেখুন দিয়ে দিলাম। এরপর মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে আর হলুদ। দেখুন দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এরপর নুন দেবো। সব কিছু আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনারাও পরিমাণ মতো দেবেন, ঠিক আছে? এই দেখুন এবার নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম, ছোটো চামচ আর এক চামচ। এবারে পরিমাণ মতো জল দিয়ে মিক্স করে নেব। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, দেখুন দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেবো পরিমাণ মতো, এই দেখুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব, মানে গুলে নেব ভালো মতো। এই দেখুন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, আপনারাও তাই করবেন। দেখুন ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি, এই দেখুন সামান্য পরিমাণ জল দেবো, এই দেখুন দিয়ে দিলাম। আর একবার ভালো মতো মিশিয়ে নেব। আর এই বড়া ভাজার জন্য ব্যাটারটা না মোটা না পাতলা হবে, মিডিয়াম হবে, ঠিক আছে? এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো মতো। এই যে দেখুন ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এরপর 2-1 মিনিটের জন্য ছেড়ে দেবো। এখানে দেখুন বন্ধুরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে সাদা তেল দেবো, আপনারা চাইলে সরষের তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। কড়াই গরম হয়ে গেছে, চলুন এবার তেলটা আমি দিয়ে দিই। এবারে তেলটা দিয়ে দিচ্ছি, দেখুন সাদা তেল, এই পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে বড়াগুলো ভেজে নেব, ঠিক আছে? এবারে চাক চাক করে কেটে রাখা, মানে গোল গোল করে কেটে রাখা লাউটা এবার নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এবারে আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি, একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি আমি, দাঁড়ান দিয়ে নিই তারপর দেখাচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি লাউগুলো ব্যাটারের মধ্যে। এখানে তেল গরম হয়ে গেছে, চলুন এবারে ভেজে নিই। এই দেখুন এবার আমি ভরিয়ে নেবো ভালো মতো ব্যাটারটার মধ্যে, দাঁড়ান ভরিয়ে নিই তারপর দেখাচ্ছি। এই দেখুন ভরিয়ে নিচ্ছি, আপনাদের ভালো মতো দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন ব্যাটার লাগানো হয়ে গেছে, এরপর আমি তেলে ছেড়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি।
এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এক এক করে সবগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন দিচ্ছি, এই যে আরেকটা দিয়ে দিলাম। দেখুন আরও একটা দিয়ে দিয়েছি। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। ভালো মতো ভেজে নেবেন আর এভাবেই কাটবেন যেভাবে আমি দেখিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হবে আবার খেতেও দুর্দান্ত লাগবে এই লাউয়ের বড়াটা, লাউনিটা। দেখুন বন্ধুরা এবার উল্টে নেব। এই দেখুন উল্টে নিচ্ছি। ভালো মতো উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে সবগুলো বড়া ভেজে নেব। এই দেখুন উল্টে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি সুন্দর করে। এই দেখুন, এই দেখুন সবগুলো উল্টে নিয়েছি। এরপর সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজাটা হবে, ঠিক আছে? এই দেখুন আপনারা চাইলে এভাবে চাল কুমড়োর বড়াও করতে পারেন, ঠিক আছে? এই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখবেন, ঠিক আছে, কমাবেন না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে বড়াটা। চলুন ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। চলুন ভাজা হয়ে গেছে বড়াগুলো, এরপর নামিয়ে নিই। একটা প্লেট নিয়ে নিয়েছি, এরপর নামিয়ে নেব। দেখুন ভালো মতো তেলটা ছেঁকে কিন্তু নামাবেন, হ্যাঁ, নাহলে তেলা তেলা হয়ে যাবে, ঠিক আছে? এই দেখুন আমি যেভাবে নামাচ্ছি ওভাবেই নামাবেন। এই দেখুন আপনারা ছানটা দিয়েও নামাতে পারেন। আসলে আমার যে ছানটাটা আছে রান্না করার জন্য, সেটা একজন কাকিমা নিয়ে গেছে, তার জন্য ভাবলাম ঠিক আছে আজ খুন্তি দিয়ে, আর বেশিরভাগ আমি খুন্তি আর হাতা দিয়েই আমি এরকম ভাজাভাজি করি। অনেক সময় দেখবেন ছানটা দিয়ে ভাজলে তেলটা বেশি ওঠে, আর খুন্তি দিয়ে ওঠালে কিন্তু তেলটা কম ওঠে অনেক ক্ষেত্রে। অনেকের কেমন হয় আমি জানি না, তবে আমি কিন্তু খুন্তি দিয়েই ভালো মতো নামাতে পারি সব কিছু। দেখুন নামিয়ে নিয়েছি বড়াগুলো। চলুন দ্বিতীয় ধাপটা ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা দ্বিতীয় ধাপটাও আমার ভাজা হয়ে গেছে বড়ার। এরপর আমি নামিয়ে নেব, ভালো মতো উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার সবগুলো বড়া অথবা লাউনি ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন, দাঁড়ান আপনাদের একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। এই দেখুন কাছ থেকে একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এবার ভেঙে দেখাবো। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ভেঙে কত সুন্দর হয়েছে, ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ভালো মতো। এই দেখুন আপনারা অবশ্যই এইভাবে একবার লাউনি অথবা লাউয়ের পকোড়া বানিয়ে কিন্তু দেখবেন। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন দিদি কেন লাউনি বলছে বারবার। আসলে ব্যাপারটা হলো যখন আমরা বেগুনি বানাই, শুরুতে তো আপনাদের বললাম বেগুনি বলা হয়, ঠিক আছে, তাহলে লাউ দিয়ে বানালে তো কেন লাউনি বলা হবে না বলুন? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও রোজ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি যখন ভিডিও পাবলিক করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর আমি যে ভিডিও দিয়েছি সঙ্গে সঙ্গে আপনারা দেখতেও পারবেন। আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।